দেখতে দেখতে একটা বছর পূর্ণ হয়ে গেছে। আজ আরিফার জন্মদিন। হ্যাপি বার্থডে টু you আম্মু। লক্ষ্মী আম্মুটার আজকের জন্মদিন। আমাদের সকলকে এই বার্থডে পার্টিতে দাওয়াত দিয়েছিল এই ভাবি। এখানে গানের অ্যারেঞ্জমেন্টও করা হয়েছিল, আর এই ভাইয়া খুব সুন্দর করে গান শোনাচ্ছিল আমাদের সকলকে, খুবই ভালো লাগছিল। আর এখানে আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে সব কিছু ক্যামেরাবন্দি করে নিয়েছিলাম, আর সবাই একসাথে অনেক মজা করেছিলাম। আর এই
আমি চলতি পথে তুই দিন খাবি না।
কথা বলতে বলতে আর গান শুনতে শুনতে আমাদের কেক চলে আসছে। আর এখন আমরা সবাই মিলে এখানে কেক কাটবো। বাচ্চা তো খুব কান্নাকাটি করতেছিল, মানিও ভয় পাচ্ছিল, ছোট বাচ্চা তো এজন্য। তো কেক কেটে ওকে খাইয়ে দেওয়া হলো, আর ও কিন্তু খুব সুন্দর করে খেয়ে নিল। ছোট্ট লক্ষ্মী কিউট আম্মুটা, মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। আর এই হলো ওর বড় ভাই। তো আমরা সবাই এখানে বসে মজা করছিলাম, আর এই ভাইয়া সবাইকে কেক খাইয়ে দিচ্ছিল, ছোট ছোট যারা বাচ্চারা ছিল সবাইকে। আর আমার ছোট মেয়েটাকেও কিন্তু খাইয়ে দিয়েছিল। ও যে কেক এত পছন্দ করে সেটা আমি বলতে পারবো না। আর আমার বাসার সামনেই কেকের দোকান আছে, আমি প্রায় কিনে খাই। যাই হোক, কথা বলতে বলতে এখানে আমাদের খাবার দেওয়া হয়ে গেছে রাতের। তো এখানে প্রথমে আমি স্যুপটা নিয়ে একটু নাড়ানাড়ি করেছিলাম যে স্যুপটা খাবো কিনা। স্যুপটা কিন্তু সেই টেস্ট হয়েছিল, তবে প্রচুর ঝাল ছিল। তো স্যুপ মোটামুটি খেয়েছি। এখন রাতের খাবার দিয়েছিল fried rice, chicken, salad, vegetable. তো সব কিছু খাওয়ার পরে এখন আমি খাওয়া শেষে একটু ক্যামেরা বন্দি করে নিলাম, সবার একসাথে একটা ছবি তুলে নেব, তারপরে সব কিছুর এখানে সব কিছুর ভিডিও করে নেব, কারণ এখানের পরিবেশটা আমার খুবই ভালো লেগেছিল। আর উত্তরার ভিতরে কিন্তু বড় বড় রেস্টুরেন্ট আছে। এখানে প্রতিটা রেস্টুরেন্টে তো আর আমার যাওয়া হয়নি, তবে যেগুলোয় গিয়েছি প্রতিটা রেস্টুরেন্টে আমার ভালো লেগেছে। আর এইখানের পরিবেশটা দেখেন, মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ, কত সুন্দর করে লাইটিং দিয়ে সাজানো হয়েছিল। ভাইয়া কিন্তু তার মেয়ের বার্থডেতে এখানে আগেই বুকিং করে রেখেছিল। যাদের বিয়ের পার্টি, বার্থডে এরকমের বিভিন্ন ধরনের অনুষ্ঠান করতে চাচ্ছেন তারা কিন্তু এখানে আগেই বুকিং করে নিতে পারেন। জায়গাটা কিন্তু খুবই সুন্দর, আর এখানে খাবারটাও সেই টেস্ট ছিল। যাই হোক, সবশেষে আমি ক্যামেরা বন্দি করে তারপরে ভিডিও করি, আপনাদের কাছে একটু শেয়ার করি। আর এখানে আমার মেয়েরা তাদের নিজের পছন্দের মতন ছবি তুলছে, আমিও ছবি তুলেছিলাম। সবাই ভালো থাকবেন আর আমার জন্য বেশি বেশি দোয়া করবেন। আসসালামু আলাইকুম।